গতকাল যেহেতু বিরিয়ানি রান্না করেছি বেশি করে, আজকে ভাবছি তেমন কিছুই আর রান্না করব না। আলসেমিও পেয়ে বসেছে। আর পতি বলল আজকে আমি নাস্তাই করব না, চলে যাব এমনিতেই। তারপর কি ভেবে যেন কিছুক্ষণ পর বলল নাস্তাটা না হয় খেয়ে যায়। আমিও ফ্রিজে পরোটা বানানো ছিল, ওটাই নামিয়ে ভেজে দিয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি আমার কিচেনে। কিছুদিন যাবতই দেখছিলাম গ্যাসের পাওয়ার একদমই নেই, রান্নাই করা যায় না। নাস্তা বানাতে এসে দেখি অনেক বেশি গ্যাস। তারপর কি আর করা, আলসেমি কাটিয়ে নিয়ে তারপর গরুর মাংস, মুরগির মাংস সব কিছু এক একেবারে নামিয়ে নিয়েছি। ভাবছি কয়েকদিনের রান্নাটা একবার গুছিয়ে নিব। আর এদিকে পতিকে নাস্তা খাইয়ে বিদায় দিয়ে আমিও রান্নায় লেগে গেলাম। দেখতেই পাচ্ছেন দু চুলায় রান্না বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করলে কী হবে, মাংসের জটাটা এখনও খুলেনি। এক চুলায় মুরগির মাংসের মশলাটা কষিয়ে নিয়েছি, আর অন্য চুলায় বসিয়ে দিয়েছি গরুর মাংসের মশলা। তারপর গরুর মাংসের মশলাটা হলুদ, মরিচ, লবণ, ধনিয়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এদিকে এখনও আমার নাস্তা খাওয়া হয়নি, আমার পতি তো নাস্তা খেয়ে চলেই গেল। মাংসের বরফ যেহেতু ছুটি নেই, এই ফাঁকে আমি একটু নাস্তাটা খেয়েই নেই। ডিম পোস্ট আর ডাল থাকলে আমার আসলে কিছুই লাগে না, সাথে একটু সবজি ছিল, ওটা দিয়েই আমি নাস্তাটা খেয়ে নিব এখন। নাস্তা খেতে আমার একটু দেরি হয়ে গেল, দশটা বেজে গেল। আসলে আমি চেয়েছিলাম না রান্নাটা একটু গুছিয়ে তারপর খেতে বসতে। আর এদিকে মুরগির মাংসটা আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপর জটা খোলার অপেক্ষায়, কেন যেন ভালো লাগেনি যে আরেকবার ধুয়ে দিলে হয়তো খেতে ভালো লাগবে। দেখেন একদম শক্ত দেশি মুরগিটা, যেটা গ্রামে পালা হয়। এই মুরগিটা আমার বাসায় আনা হয় শুধু আমার জন্য, আমি খুবই পছন্দ করি। গ্রামে যে পালা হয় একদম শক্ত মুরগিটা, ওইটাই আমি খেতে পছন্দ করি, একদম শক্ত শক্ত। তাহলে তাহলে আমার প্রতি সবসময় এই মুরগি পেলে আমার জন্য কিনে নিয়ে আসবে, বলবে তোমার তুমি শুধু এই মুরগিটা খাবে, আমরা তো সব মুরগিই খাই। নাস্তা আমার খাওয়া হয়ে গেছে, মুরগির মাংসটা বসানো হয়ে গেছে, আর গরুর মাংস এখনও জটা খুলেনি, মশলা যেহেতু কষিয়ে রেখেছি। আর দেখলাম বাইরের ওয়েদারটা এত সুন্দর, রৌদ্র জল জল করছে, সবার কাপড় দেয়া নিয়ে ব্যস্ত। আর আমার মনে চাইলো একটু রোদে গিয়ে একটু বসে থাকি, যেমন চাইলো তাই করলাম। চলে গেলাম বাইরে রোদে হাঁটাহাঁটি করে, তারপর বাগান ঘুরে এসে আবার রান্নায় চলে এলাম।
এক চুলায় রান্না। আর দেখেন বাইরের অবস্থাটা কি সুন্দর। এদিকে গোসলের জন্য গরম পানি বসিয়ে রেখেছিলাম, হয়ে গেল। মশলা কষানো, মশলার উপর ধুয়ে রাখা গরুর মাংসগুলি ঢেলে মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। রান্না আমার গুছানো হয়ে গেছে, মুরগির মাংস হয়ে গেছে। এখন মশলাটা মেশানো হলে অল্প আছে গরুর মাংস বসিয়ে রাখবো, আর আমি ফ্রেশ হতে চলে যাব। গরুর মাংস পরিমাণে একটু বেশি রান্না করে নিলাম, যেহেতু আমাদের মানুষ তিনজন। আসলে রেখেই গরুর মাংসটা খাওয়া যায়, ভালো লাগে বারে বারে জাল দিয়ে খেতে। এ হলো আমার দুপুর। সবাই ভালো থাকবেন।